আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সবাই? লাইভে চলে আসছি আবারও আপনাদের জন্য পাকিস্তানি রেডি করা ড্রেস কালেকশন নিয়ে। তো আজকে এই পাকিস্তানি রেডি ড্রেসটা আপনার সাইজ পাবেন বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত, আর প্রত্যেকটা লম্বার সাইজ থাকবে 44 পর্যন্ত, 44 থাকবে প্রত্যেকটা লম্বার সাইজ। তো এইখানে ডিজাইন থাকবে তিনটা ডিজাইনের মধ্যে কালেকশন দেখাবো। এগুলো সবগুলোই হচ্ছে সিলেক্টেড কালেকশন, সিলেকশন কালেকশন। তো এগুলো কালেকশনগুলো দেখার জন্য আমি বলবো পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে। আমি দেখানো শুরু করি এক এক করে। মাশাল্লাহ, প্রথম দেখাচ্ছি আপুদের সব থেকে পছন্দের একটা কালার, পছন্দের কালার যেটা ল্যাভেন্ডার কালার। এটা ল্যাভেন্ডার কালার, লাকনো সুতার কাজ আছে, আলগা ধরো ভালো করে, লাকনো সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ, গলার মধ্যে এটা ডিজাইনটা। এবং নিচের প্যানেলটা খেয়াল করবেন, প্যানেলের মধ্যে কত সুন্দর কাজ দিছে, সিকোয়েন্স আছে, লাকনো সুতার কাজ। আর ভিতরে প্রত্যেকটার গরমের জন্য আরামদায়ক কটনের ইনার দিয়েছে। এটা পাকিস্তান থেকে সেট হয়ে আসছে এবং হাতার মধ্যেও ইনার দেওয়া আছে। এগুলার বডি সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত। এটার মধ্যে টু পিস থাকবে, ওড়না সহ টু পিস। আরেকটা দেখাও, হ্যাঁ ওড়নাটা দেখাও, এটা ঠিক আছে। ওড়না, এই যে ওড়নাটাও মসলিনের মধ্যে, একদম পিওর কোয়ালিটি মসলিন। ওড়নাটা খুলো, একটা খুলো, খুললে আপুরা বুঝতে পারবে। এই যে দেখেন ওড়না, মাশাল্লাহ, উল্টা হয়েছে, এটা সোজা, এই এভাবে সোজা করো, এই সোজা এটা। এই যে ওড়নাটা, এটা ওড়না অনেক বড়, অনেক বড় ওড়না। আর ওড়নার মধ্যে খুব কোনায় ধরো, এই যে ওড়নার মধ্যে খুব সুন্দর কারুকার্য, ওড়না সহ টু পিস থাকবে। এটা দেখেন, এটা আরেকটা খুলো, এটা চাইলে কিন্তু আমরা আপনাদেরকে মনে করেন 3000 4000 টাকা অফার দিতে পারতাম, কারণ এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। তো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে। এই ড্রেসটার আজকে লাইভের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1300 টাকা অফার। এটা হচ্ছে বাঙ্গি কালার, একদম হালকা পিচ বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এগুলো প্রত্যেকটা রেডি করা পাকিস্তানি টু পিস কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা অফারে। এগুলো ভাববেন যে প্রাইস 4000 থেকে 5000 টাকা, কিন্তু আপনাদের জন্য মাত্র 1300 টাকা। এটা আরেকটা ডিজাইনের মধ্যে বোন, এটা হচ্ছে পেস্ট কালার, অনেক আনকমন, কাশ্মীরি সুতা, সিকোয়েন্স এবং পালের কাজ গলার মধ্যে ও নিচের প্যানেলের মধ্যে, মাশাল্লাহ, জাস্ট ওয়াও, তাকা থাকতে ইচ্ছা করে, এত সুন্দর কালেকশন। এটার প্রাইসটাও দিচ্ছি 1300 টাকা অফারে। দাও, সব ওড়না সহ টু পিস থাকবে মাত্র 1300 টাকা। 3000 টাকা হোক 4000 টাকা হোক, কিন্তু আপনাদের জন্য 1300 টাকা অফার। ঝটপট অর্ডার করে ফেলেন। এই যেটা আরেকটা কালার, ওহো কি মার্জিত কালারগুলা। 38 থেকে 44 পর্যন্ত সাইজ প্রত্যেকটার বডিতে, এবং লম্বা থাকবে প্রত্যেকটার 44, 44 পর্যন্ত। এটা নিচের প্যানেল সম্পূর্ণ কাশ্মীর সুতা দিয়ে কাজ, পিওর মসলিনের মধ্যে, ওড়না সহকারে টু পিস মাত্র 1300 টাকা অফার। এটা হচ্ছে হোয়াইট কালার, একদম সাদার মধ্যে দেখেন কাজ, দেখেন কারুকার্য, দেখেন সুতার ডিজাইনটা দেখেন কত সুন্দর কারুকার্য, কত সুন্দর কারুকার্য, নিচের প্যানেলের কাজ অনেক সুন্দর। ওড়না সহকারে টু পিস মাত্র 1300 টাকা অফার।
এখন যেটা দেখাবো এটা এক পিসি, এটা শুধু এই কালারটাই হবে, এই ডিজাইনটা হবে। এটা পাকিস্তান থেকে সিলেকশন একটা কালেকশন চলে আসছে, সিলেক্টিভ একটা কালেকশন চলে আসছে। এটা গলাটার ডিজাইন, হাইনেক গলার ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি ৪ হাজার টাকা দামের ড্রেস এটা। এটা ড্রেসের প্রাইস হচ্ছে ৪ হাজার টাকা দাম, কিন্তু আপনাদের জন্য মাত্র ১৩০০ টাকা অফার, ১৩০০ টাকা। হাতাটা সামনে দাও তো দেখি এটার, হ্যাঁ এটা হাতাটা সামনে দাও, হাতাটা দেখে কত হ্যাভি, কত সুন্দর। একটু ভালো করে ধরো, আলগা আলগা ধরো ড্রেসটা। এই যে দেখেন কাজটা দেখেন, জাস্ট ওয়াও, সেই সেই অনেক আনকমন ড্রেসটা, মাত্র ১৩০০ টাকা। ঠিক আছে দাও, ওটা বডি সাইজ আছে ৩৮ থেকে ৪৪ পর্যন্ত, ওড়না সহকারে টু পিস মাত্র ১৩০০ টাকা। তো অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেন। আর দোকানে আসার ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।